আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, বীজগণিতের আরও একটি অঙ্ক নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তাহলে খেয়াল করেন, দেখেন দেওয়া আছে যদি এ ইকুয়াল 15 হয় তবে 8a cube plus 60a square plus 150a plus 130 এর মান কত? যদি এ সমান 15 হয় তবে 8a cube plus 60a square plus 150a plus 130-এর মান কত? তাহলে দেখেন যেহেতু মান নির্ণয় করতে বলছে, তাহলে দেওয়া আছে উঠালাম, ওঠানোর পরে মান নির্ণয়ের জন্য কি দিলাম? প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি দিয়ে মূল রাশিটা আমরা উঠাই নিলাম। ওঠানোর পরে দেখেন 8a কিউকে আমরা কি ভাঙতে পারি? 2a তার কিউ, কারণ 2 কিউ করলে হচ্ছে 8, 2 3 বের গুণ করলে 8 হয়, আর এ কিউ করলে এ কিউ। তাহলে দেখেন এ কিউ প্লাস সূত্রের 3, তারপরে এ স্কোয়ার, এ মানে হচ্ছে 2a, এ স্কোয়ার। তাহলে এখানে খেয়াল করেন 2 দুগুণি 4, 3 চারে 12, কিন্তু এখানে আছে কত? 60 এ স্কোয়ার। তাহলে এখানে 12 এ স্কোয়ারের সাথে কত গুণ করলে 60 হবে? 5 গুণ করলে। তাহলে বিটা পালাম কত আমরা? 5। তাহলে খেয়াল করেন a cube plus 3a square b plus 3a b square plus b cube. এবার খেয়াল করেন 5 পাঁচা 25, 25 দুগুণে 50, 3 50 150, এটা ঠিক আছে। এবার 5 কিউ করলে 125 হয়, কিন্তু এখানে আছে কত? 130, এই জন্য 125 প্লাস 5 130, এই লাইনের সাথে এই লাইন মিলাই দিলাম, ঠিক আছে। তাহলে এবার খেয়াল করেন a cube plus 3a square b plus 3a b square plus b cube সমান কি জানি আমরা? এটা হচ্ছে ঘনর a plus B whole কিউবের সূত্র, আর এই প্লাস 5 রেখে দিলাম, কারণ কি যে এই পর্যন্ত আমার ঘনের সূত্র আসে, আর এই প্লাস 5টা বাড়তি থেকে যায়, তাই বাড়তি রেখে দিলাম। এবার খেয়াল করেন এখানে এর মান দেওয়া আছে হচ্ছে 15, তাহলে 2 রাখলাম, এর মান 15 বসালাম, গুণ 15, ফার্স্ট ব্র্যাকেট আবদ্ধ করলাম, প্লাস 5 সেকেন্ড ব্র্যাকেট দিয়ে কিউ প্লাস 5, তাহলে 15 দুগুণে 30 প্লাস 5 কিউ প্লাস 5, তাহলে 30 প্লাস 5 করলে 35 কিউ প্লাস 5, তাহলে 35কে 3 বের গুণ করলে কত হয়? 42,875 প্লাস 5, তাহলে আমার অ্যান্সার আসে এর সাথে 5 যোগ করলে 42,880। তো সকল শিক্ষার্থীবৃন্দ অঙ্কটা হয়ে গেছে, সকলকে ধন্যবাদ। সকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করবেন এবং অনুপ্রাণিত করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।